এমএলএ এবং এমপি স্থানীয়, তাদের নামে একটা নিখোঁজ পোস্টার পড়েছে এবং তাদের যেটা বক্তব্য যে উচ্ছেদ অভিযান যখন শুরু হয় তো তারা বলেছিল এমএলএ এবং এমপি যে বুলডোজারের সামনে দাঁড়াবো, আজ তাদের দেখতে পাওয়া যাচ্ছে না, এই পরপর উচ্ছেদ অভিযান হচ্ছে, এই জন্য এই নিখোঁজ পোস্টার। তৃণমূলের বক্তব্য যে গোটাটাই, এই বিজেপির বক্তব্য গোটাটাই তৃণমূলের ষড়যন্ত্র। কি বলবেন এটা নিয়ে?
আমার দুটো কথা বলার আছে। প্রথম কথা হচ্ছে যে সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে দেখা যায় না, এটা নতুন কথা কি? আমরা, আপনাদের মনে আছে 22,000 পোস্টকার্ড আমরা পোস্ট অফিসে দিয়েছিলাম, লাপাতা আলুওয়ালিয়াজি, বিট্রেয়ার্ড আলুওয়ালিয়াজি, আপনাদের মনে আছে? তখন থেকে সে পোস্টকার্ড ওনার হচ্ছে দিল্লির বাসভবনে যাওয়া হয়েছিল। 22,000 পোস্টকার্ড দুর্গাপুরের মানুষ আমরা পোস্ট অফিসে লাইন দিয়ে দিয়েছিলাম। এটা এক নম্বর কথা। আর দু নম্বর কথা বলছি যে অন্য কারো ষড়যন্ত্র খোঁজার আগে ওদের নিজেদের ষড়যন্ত্র আছে কি না বিজেপির একটু খুঁজে দেখুক ওরা, যে হচ্ছে নিজেরাই নিজেদের নামে পোস্টার ফেলেছে কি না, নিজেদের একটা গ্রুপ আর একটা গ্রুপের নামে পোস্টার ফেলেছে কি না। আমার কাছে যা খবর আছে যে বিজেপির একটা গ্রুপ আর একটা গ্রুপের নামে পোস্টার ফেলেছে এবং হচ্ছে যে কোনো একটা কারোর নাম সেটা হচ্ছে যেহেতু হচ্ছে যে প্রমাণিত হয়ে যেতে পারে অন্য গ্রুপের বিরুদ্ধে ফেলেছে, তাই হচ্ছে কারোর নাম হচ্ছে একটা দেওয়া আছে। কিন্তু আমার কাছে যা খবর, বিজেপির অন্তর্দ্বন্দ্বের জন্য আলুওয়ালিয়াজি আবার হচ্ছে যে লাপাতা ছিল, আবার এমপি সিটের জন্য দৌড়াচ্ছে, বিজেপির আভ্যন্তরীণ দ্বন্দ্ব, তার জন্য হচ্ছে পোস্টার পড়েছে।
তো আজকে একটা পোস্টারই ওখানে পড়েছে স্থানীয় এমএলএ এমপির নামে, কি বলবেন এগুলো?
নিখোঁজের পোস্টার পড়েছে।
বলছে তাদেরকে দেখা পাওয়া যাচ্ছে না, অথচ এত আন্দোলন চলছে এলাকায়।
মানে আপনার নামে একটা পোস্টার, আপনার ছবি দিয়ে পোস্টার দেওয়া হয়েছে।
এভিকশনে
ব্যাপার আছে যে প্রথমে ডিমান্ড ছিল যে কি ওই পুরনো যেটা যখন এজ ওল্ড হয়ে গেল, কন্ডেম হয়ে গেল, গ্রিন ট্রিব্যুনাল তার এ দিয়ে দিল যে এটা বন্ধ করো। বন্ধ করার পর 800 মেগাওয়াটের কয়েক হাজার কোটি টাকার আলট্রা সুপার ক্রিটিক্যাল প্রজেক্ট আমি স্যাংশন করিয়ে আনলাম, তার জন্য ধন্যবাদ তো কেউ দিল না। আর আমার অভ্যাস নয় যে কি আমি গিয়ে ক্রেডিট কারোর কাছ থেকে নেওয়ার জন্য কোনো জায়গায় এটা করি। আমার যারা আন্দোলন করেছে, যেমনি ডিএসপিতে যারা উচ্ছেদ হচ্ছিল বা যারা কিছু হচ্ছিল, তারা এসে আমাকে নিশ্চয়ই রিকোয়েস্ট করেছে, আমি তাদের ওখানে গেছি, তাদের সমস্যা শুনেছি, আর সেই সমস্যা আমি অ্যাডমিনিস্ট্রেশনের কাছে তুলে ধরেছি। আমি এদের সমস্যাও তুলে ধরেছি, অথচ এদের কোনো ডেলিগেশন আমার কাছে কোনো তাদের দাবি পত্র দেখা করেনি, আজ পর্যন্ত কারোর দেখা হয়নি। আমি ওখানে তিনটা কমিটি আছে, তিনটা কমিটির মধ্যে কেউ আসেনি। আমাদের লোক গেছে, তাদেরকে বলেছে, কিন্তু তারা হচ্ছে সমস্ত এখানকার স্থানীয় যে আমাদের রুলিং পার্টির যে পার্টিগুলো আছে, তারা লিডারশিপ দিচ্ছে, তারা বলছে না এমপির কাছে যাবো না, এমএলএর কাছে যাবো না। তো যদি না যাও তো ঠিক আছে, তবে পোস্টার ফেলে লাভটা কি আছে? দেখা যাচ্ছে না, আমি তো রোজই আছি এখানে।
রাজনৈতিক উদ্দেশ্যে করেছে।
নিশ্চয়ই রাজনৈতিক উদ্দেশ্যে পোস্টার ফেলছে, নয়তো আমি তো রোজই যাচ্ছি। এই কদিন আগেই তো ডিভিসির ওখানে আমি একটা হরিকীর্তনে গিয়ে হরিকীর্তন করে এলাম। হ্যাঁ, জনগণের মাঝখানে আছি, ওরা দেখতে পায় না, আমাকে দেখার জন্য চোখ চায়। চোখ যাদের নাই তাদের আর কি করব? তারা যদি শুধু একটা বিশেষ চেহারাই দেখতে চায়, হ্যাঁ, মা মাটি মানুষ বলে, হ্যাঁ, পিসি আর ভাইপোকেই দেখতে চায়, আমাকে দেখবে কোথা থেকে?
ঠিক ঠিক আছে।
হ্যাঁ।
পোস্টারটা এই জন্য দেওয়া হয়েছে, আজ আলুবালিয়া এমপি এমএলএ লক্ষণ গড়াই আমাদেরকে এটাই ইয়ে দিয়েছিল, প্রতিশ্রুতি দিয়েছিল যে আজকে কোনো রকমভাবে কোনো বস্তি উচ্ছেদ আমরা করতে দেবো না, বস্তি উচ্ছেদ হবে না আমি থাকতে। আলুবালিয়া এটা নিজের মুখে বলে গেছিলো যে বস্তি উচ্ছেদ হতে দেবো না, তার আগে যদি কোনো সময় কোনো এরিয়াতে যদি বুলডোজার ঢোকে তার আগে উনি শোবেন। তো আজকে উনি কোথায়? এসি গাড়িতে বসে, এসি ঘরে বসে এরকম বাতালি কথাবার্তা বললে হবে না। গরিব মানুষকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে পরে ওনারা পালিয়ে বেড়াচ্ছেন। আজকে ওনারা কোথায়? আজকে আমাদের এই হাহাকার ওনারা দেখতে পাচ্ছেন না, শুনতে পাচ্ছেন না? আজকে কথা দিয়ে ওনারা কথা রাখছেন না, তাহলে এরকম কথা বলার কি দরকার যে গরিব মানুষের পাশে আছি? লোককে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে বস্তি বা আজকে তো গরিব মানুষদের ভোটে তো দাঁড়িয়ে আছে, ওই গদিটার মধ্যে তো এই কারণে বসে আছে। আজকে যে জায়গায় বসে যে কথা বলে মানুষের পাশে দাঁড়াবো বলে ওনারা এই করেছিলেন, আজকে কোথায়? আজ নেই কেন? নিখোঁজই তো হয়ে গেছেন ওরা, ওনাদের তো টিকিটও পাওয়া যাচ্ছে না। আমাদের প্রথম থেকে একটা ইয়ে যে প্ল্যান্ড হোক, আন্দোলন যেমন চলছে চলবে, আমাদেরকে কোনো ব্যবস্থা করে দিলে আমরা নিশ্চিন্তভাবে, আমাদের যদি কোনো ব্যবস্থা পাই, আমাদের যদি উচ্ছেদ, এই যে উচ্ছেদ করে দিচ্ছে, আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করে দেখ, আমরা কোনো ঝুট ঝামেলার মধ্যে জড়াতে চাইছি না। কিন্তু যদি পুনর্বাসনের ব্যবস্থা না হয়, প্ল্যান্ড হোক, সেটা আমরাও চাই, প্ল্যান্ড হোক, সাথে সাথে তার আগে আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করুক। পুনর্বাসন না হলে এই বিক্ষোভ আরও চলবে, আর আরও মারাত্মকভাবে আমরা আরও আন্দোলন করব। এই আন্দোলন আরও তীব্র হবে দিনকে দিন। তাতে যদি আমাদেরকে মরে যেতে হয় আমরা মরতে রাজি আছি, আমরা এখান থেকে আর সরছি না আর সরবো না। কোনো ব্যবস্থা না হলে আমরা এরিয়ার থেকে, এই জায়গার থেকে আমরা এক চুলো জায়গা ছাড়বো না, সরবো না। যেমন আন্দোলন চলছে, আগামী দিনে আন্দোলন আরও ভয়ঙ্করভাবে এগিয়ে যাবে। তাতে যদি আমাদের মৃত্যু হয়, আমাদের মৃত্যু দিতে, আমরা মৃত্যু হোক, আমরা মরতে রাজি আছি। চুমকি অঙ্কুর।